পদান্তিকं বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं सहगण রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদাन् सहगणा ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে হরিবাসর তিথি, পাপমোচনী একাদশী ব্রত। তো আজকে আমরা পাপমোচনী একাদশী ব্রত সম্পর্কে আলোচনা করব।
একাদশী ব্রত মাহাত্ম্য থেকে পাঠ। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তো এক সময় রাজা মান্ধাতা লোমশ মুনির কাছে এই একাদশীর মাহাত্ম্য শুনতে চেয়েছিলেন। তো তিনি যে উপাখ্যানটি বর্ণনা করেছেন সেই উপাখ্যানটি আপনাদের কাছে এখন বর্ণনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দয়া করে কেউ কথা বলবেন না, মনোযোগ দিয়ে শুনবেন। যাদের প্রশ্ন আছে আপনারা এরপর প্রশ্ন করতে পারবেন। একাদশী সম্পর্কিত যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা আপনারা করতে পারবেন। হরে কৃষ্ণ। অনলাইনে অফলাইনে প্রশ্ন করতে পারবেন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। কি নাম? প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ, চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছেন। ঋষিপুত্র, যার নাম ছিল মেধাবী।
মেধাবী।
তো মেধাবী নামের সেই ঋষিপুত্র সেখানে তপস্যা করছিলেন। কোথায়? চৈত্ররথ নামে যে পুষ্প উদ্যান, উদ্যান মানে বাগান, ফুলের বাগান।
বাগান,
সেই বাগানের খুব সুন্দর নামও দিয়েছে, সেটা কি? চৈত্র রথ। তো মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল। তপস্যা করছে কে? ঋষিকুমার, নাম হচ্ছে মেধাবী।
মেধাবী,
আর এই মঞ্জু ঘোষাকে একজন অপ্সরা, অপ্সরা মানে স্বর্গের সুন্দরী রমণী।
অপসরা,
স্বর্গের দেবতাদের যারা আনন্দ বিনোদন, আনন্দ প্রদান করেন নৃত্যের মাধ্যমে, নৃত্য করেন, যারা গান করেন তাদেরকে বলা হয় গন্ধর্ব, আর যারা নৃত্য করেন তারা হচ্ছেন অপ্সরা। তো অনেক অপ্সরার নাম আমরা শুনেছি, রম্ভা, মেনকা, এইরকম একজন হচ্ছেন মঞ্জু ঘোষা, নতুন নাম শুনছেন। তো এই মঞ্জু ঘোষা এই তপস্বী মেধাবীকে, ঋষিকুমারকে বশীভূত করতে চাইল, কিন্তু আবার ভয়ও পাচ্ছে ঋষি যদি অভিশাপ দিয়ে দেয়। কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের থেকে 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো, কাছে ঘেঁষতে ভয় পাচ্ছে। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িতা হয়ে পড়ে। তো মঞ্জু ঘোষা একদিন এই মেধাবীকে দেখে খুব আকৃষ্ট হয়ে পড়েছিল। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। অনুপম মানে যার উপমা নেই, উপমা নেই মানে স্বর্গ থেকে এসেছে, এখানে তো তুলনা করার মতো এই জগতে কোনো সেরকম কেউ নেই, এই জগতের কারো এরকম সৌন্দর্য নেই। তো এই জগতের জন্য এটা অনুপম, কিন্তু স্বর্গলোকে তার মতো আরো এরকম হাজার হাজার আছে, কিন্তু এই জন্য এখানে অনুপম শব্দটি ব্যবহার করেছেন। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ফেলে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হয়। সে যে দেবতার আরাধনা করতেন সব ভুলে গেছেন, যে কি জন্য তিনি এই বনে এসেছিলেন, সবকিছু ভুলে গিয়েছেন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন এই সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, কখন এসেছে? সন্ধ্যাকালে এসেছে। হ্যাঁ, বহু বছর অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু ওনার মনে হচ্ছে যেহেতু মোহগ্রস্ত হয়ে আছে,
বহু বছর মনে হচ্ছে সন্ধ্যাবেলা,
55 বছর
এই তো সন্ধ্যাকালে এসেছে।
এই সবে
সংসারে যখন মানুষ মোহগ্রস্ত হয়ে থাকে, এই তো, কিন্তু এই তো এই তো করতে করতে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল,
হবে কোনো খবর নেই।
এই তো কেবল সেই দিন তো বিয়ে হয়েছে, সংসারে ঢুকেছি কবে, এক্ষুনি বানপ্রস্থ হবো, এত তাড়াতাড়ি তারা কিছু। কিন্তু এর মধ্যে যে 50 বছর পার হয়ে গেছে খবর নেই। কি বলছেন? হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ হয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, অর্থাৎ 55 বছর 9 মাস 7 দিন, কত?
55 বছর 9 মাস
55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধ রাত্রি বলে মনে হলো, মানে অর্ধেক রাত মনে হলো। এটাই হচ্ছে মায়া। সময় পার হয়ে গেছে কিন্তু বুঝতে পারছেন কতক্ষণ পার হয়ে গেল। মোবাইল ঘাটছি ঘাটছি ঘাটছি, কতক্ষণ পার হয়ে গেছে কিছু বোঝাই যাচ্ছে না, সময় পার হয়ে যাচ্ছে। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো।
ওখানে বললে
মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন।
56 মাস
এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে।
56।
মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে দিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল।
যখন তিনি জানতে পারলেন যে আমার অতগুলো বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেল, কার কারণে? এই অপ্সরার জন্য। তখন ক্রুদ্ধ হয়ে তিনি অভিশাপ প্রদান করলেন যে তুমি পিশাচী হয়ে যাও। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। এখন কি মাস? চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, এটি হচ্ছে পাপ মোচনী। আজকের দিনটা পাপমোচনী একাদশী। এই একাদশী ব্রত করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এবং কেউ যদি পিশাচত্ব প্রাপ্ত হয়, পিশাচত্ব দূর হয়ে যাবে। এরকম কেউ থাকলে তাদেরকে বলে দেবেন যাদের পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। পিশাচী আছে আশেপাশে কোথাও? হ্যাঁ, চেনা জানার মধ্যে পিশাচী থাকলে তাদেরকে এই একাদশী ব্রতটা পালন করতে বলবেন, তাহলে কি হবে? হ্যাঁ, পিশাচত্ব দূর হয়ে যাবে। বলছেন এত ক্ষমতা আছে একাদশী। হ্যাঁ,
মারা জিজ্ঞেস করছে পিচাশিটা
পিশাচী নেই আশেপাশে কোথাও?
না, আমি ওইটা কি?
বলছি জিনিসটা কি, জিনিসটা হ্যাঁ জিনিসটা কি?
পিশাচী, পিশাচীটা কি?
সেটাই
ভূত পিশাচ হয় না? পিশাচ মানে ভয়ানকরা
হ্যাঁ,
ভূত পেটের মতো
অশরীরী আত্মা, মানে শরীর ধারণ করতে পারছেন, পিশাচ হয়ে আছে, ভূত প্রেত এরকম থাকে, মানুষের ক্ষতি করে পিশাচ।
ওই গলা দড়ি ফড়ি
তাদের বিকট রূপ থাকে, বিকট ভয়ানক রূপ। দেখিনি আমি কখনো, আমি শুনেছি যেরকম বলছি পিশাচী। তো পিশাচী হচ্ছে এরা সাধারণত পাপিষ্ঠা হয়, মানে অনেক অভিশাপ প্রাপ্ত থাকে এদের, মানে ভগবানের নাম গান এসব সহ্য হবে না, অসহ্য লাগবে, মানে জ্বালা পোড়া করবে ভগবানের নাম শুনলে, গা হাত পা জ্বালা পোড়া করবে,
আর কি করে
কি দরকার ঝামেলা বাড়ানো?
ভালো লাগবে না।
ঠিক আছে।
তো অসহ্য। তো এখানে বলছেন যে পিশাচী যদি কেউ হয়, পিশাচত্ব প্রাপ্ত হয়, তাহলে কি হবে? যদি এই একাদশী ব্রত পালন করে, পিশাচত্ব দূর হয়ে যাবে। কিন্তু পালন করলে তো এখন এখানে মেধাবীর কথা শুনে এই অপ্সরা কি করলেন, এই একাদশী ব্রত পালন করে পিশাচত্ব থেকে মুক্ত হলেন। এখন মেধাবী নিজে কি করলেন, পিতার আশ্রমে গিয়ে নিজেও পিতার কাছে প্রশ্ন করলেন যে এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি, তা কৃপা করে আমায় বলুন। তো উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। একই ওষুধ, মানে একই প্রেসক্রিপশন দিয়েছে। মানে মেধাবী যে অপ্সরাকে যে প্রেসক্রিপশন দিয়েছেন, আর ওনার পিতাও তাকে একই উত্তর দিয়েছেন যে তুমি এই একাদশী ব্রত পালন করো, তাহলে পাপ থেকে মুক্ত হয়ে যাবে।
উনিও আছে আবার এখানে
উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপেই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো সবাইকে এই একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ। জয় পাপ মোচনী একাদশী ব্রত কি?
জয়।
কারো কোনো প্রশ্ন আছে একাদশী সম্পর্কে? এখানে দেখো,
নেই, 0 0
ঠিক আছে,
ছিল, এই 2 0 হয়ে গেল, 2 ছিল।
বলুন, আর কি প্রশ্ন আছে?
সব মুক্ত হয়ে যাবো আমরা। পাপ থেকে আজকে মুক্ত, কাল থেকে আবার
কি বলছেন?
আজকে পাপ থেকে মুক্ত হলাম, কাল থেকে আবার জন্ম নতুন করে পাপ।
নতুন করে পাপ করতে হবে। এখন তো জিরো ব্যালেন্স হয়ে গেছে। আজকে সমস্ত পাপ মুছে গেছে, কালকে থেকে আবার নতুন করে করতে হবে। আজকে জিরো ব্যালেন্স হয়ে গেছে, কাল থেকে আবার কি কি নতুন করে পাপ করবেন নাকি?
হ্যাঁ,
কাল থেকে আবার নতুন করে পাপ করবেন?
এইখানে থাকবে কত কি হবে সেটা নিয়ে, ওর দিয়ে কি হয়ে যাবে সে তো পাপ হবে, হয়ে যাবে। না জেনে তো করবে না জেনে।
ভগবানকে ভগবানকে নিবেদন করে না খেলে পাপ হবে, পাপ ভক্ষণ হবে। আবার আবার যদি পরের একাদশীটা না করে আবার সেই সব পাপগুলো আবার কি হবে, রিলোড হয়ে যাবে।
যারা
এই যারা মনে করে কোন, যারা বেঁচে বেঁচে একাদশী করে তাদের কি হয়?
হ্যাঁ, বেঁচে বেঁচে করে।
চারটে করে, সবগুলো একাদশী করে না। একটা একাদশী করলে তো সব পাপ মুক্ত হয়ে গেল।
হ্যাঁ,
পরে একাদশীতে আবার যে অন্ন গ্রহণ করার ফলে আবার সব পাপ এসে গেল।
আবার জন্ম।
লাভ
তাহলে একাদশীর দিনে মরাই ভালো। পাপ
একাদশী করলে সবগুলো করতে হবে। শুধু একটা একাদশী করলেও হবে, কিন্তু সেটা জীবনের শেষ একাদশী হতে হবে।
মরার দিনকে, মরার দিনকে
হ্যাঁ হ্যাঁ, সেটা করার পরে বেঁচে থাকলে হবে না, বেঁচে থাকলে তো আবার পাপ করবে।
বেঁচে থাকলে হবে। হ্যাঁ, সেইটাই তো বলছি, একাদশীর দিনকে মরাটাই ভালো।
হাতি যেমন গঙ্গা স্নান করে, খুব ভালো করে স্নান করে, সুর দিয়ে জল ছুঁড়ে ছুঁড়ে, আবার স্নান করার পরে উপরে উঠে কি করে? আবার ধুলোতে গড়াগড়ি খায়, সেরকম
গায়ে মাটি দিয়ে দেয়, মাটি দিয়ে দিয়ে
তো মানুষ একাদশী করছে, পাপ থেকে মুক্ত হচ্ছে, আবার সেই পাপের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আবার সব করছে। পাপ কর্মগুলো ত্যাগ করতে হবে। একাদশীর পারণের সময় আছে, পাপমোচনী একাদশী ব্রত
5:25 থেকে
পারণের সময় হচ্ছে 5:23 থেকে 9:33-এর মধ্যে। এটা হচ্ছে মায়াপুর। কলকাতায় আরো 1 মিনিট
5:25 কলকাতা।
বেশি হবে, 2 মিনিট বেশি হবে, সেহেতু 25টা হবে। ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি কোন কোন জায়গায় কখন হবে পারণ।
সেই সারা বিশ্বের বলবেন নাকি?
সারা বিশ্বের লোক তো দেখছে না, বলে লাভ কি।
সারা বিশ্বে হবে না।
কত তারিখ
6 তারিখ।
আজ? 5 তারিখ।
হ্যাঁ, আজ 5 তারিখ, 6
6 তারিখ, 6 তারিখে পারানো।
আচ্ছা, বলে দিচ্ছি।
তারিখে পারো
মায়াপুর, মায়াপুরে হচ্ছে 6 তারিখ, 6 এপ্রিল 5:23 থেকে 9:33। ইম্ফলে 5টা থেকে 9:11। গুয়াহাটি 5:08 থেকে 9:20। কলকাতার ভক্তদের জন্য 5:24 থেকে 9:34। ভুবনেশ্বরে 5:35 থেকে 9:44, যারা উড়িষ্যাতে আছেন। পাটনা অর্থাৎ বিহারের ভক্তদের জন্য 5:35 থেকে 9:46। যারা কাঠমান্ডুতে আছেন এখন নেপালে, তারা 5:48 থেকে 10টার মধ্যে পালন করবেন।
নেপাল।
যারা এখন চেন্নাইতে রয়েছেন, চেন্নাই প্রসেনজিৎ মনে চেন্নাইতে আছেন এখন, 6:01 থেকে 10:08-এর মধ্যে পালন করতে হবে। ওখানে অনেক সময়, 6টা 8 10, এটা আগে হচ্ছে, 10টা 8 পর্যন্ত।
কি ব্যাপার, আমাদের 5টা থেকে 9টা।
নাগপুরে যারা রয়েছেন 6টা 2 থেকে 10টা 11। বৃন্দাবনে যারা রয়েছেন তারা পালন করবেন 6টা 4 থেকে 10টা 15-র মধ্যে পালন করতে হবে। যারা দিল্লিতে রয়েছেন আপনারা 6টা 5 থেকে 10টা 17-র মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে রয়েছেন 6টা 6 থেকে 10টা 14-র মধ্যে পালন করবেন। আর যারা ত্রিবান্দ্রামে রয়েছেন 6টা 17 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। কলম্বোতে যারা রয়েছেন মানে শ্রীলঙ্কায়, তারা 6টা 6 থেকে 10টা 10-এর মধ্যে পালন করবেন। ব্যাঙ্গালোরে যারা রয়েছেন 6টা 12 থেকে 10টা 18-র মধ্যে পালন করতে হবে। মুম্বাইতে যারা রয়েছেন, যে সমস্ত ভক্ত মুম্বাইতে রয়েছেন এই মুহূর্তে, তারা 6টা 28 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। 6টা আহমেদাবাদে যারা রয়েছেন 6টা 27 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। উধমপুরে যারা রয়েছেন 6টা 10 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। হরে কৃষ্ণ।
সারা বিশ্বে।
আর যারা এই সমস্ত তালিকার বাইরে রয়েছেন তারা মাঝামাঝি সময় পালন করবেন, ঠিক মাঝামাঝি সময়। হরে কৃষ্ণ। তাহলে কোনো অসুবিধা হবে না।
আপনি বলে দিলেন, সে বলছে, আপনি বললেন যে এত ঝপঝপ করে ভাত সারা বিশ্বের বলে ফেললেন, আপনিও তো বলে দিলেন।
হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি,
জয়
জয়
পাপমোচনী একাদশী ব্রত কি,
জয়
জয়
একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি,
জয়।
জয়।
তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয়।